তো ভাই এটা ছিল আগের দিনের ভিডিও। আগের দিন আমি বেরিয়ে পড়েছিলাম, আর আজকে শুধু আমি একা না, আমার সাথে দেবো ছিল ক্যানিং থেকে। আর এই যে স্টেশনে চলে এসেছি, আর স্টেশন থেকে আমাদের ট্রেন ছিল ক্যানিং থেকে শিয়ালদা যাওয়ার ট্রেন সাতটা কুড়িতে। আর টিকিট কাটার কোনো তাড়া ছিল না, because আমি অনলাইন থেকে কেটে নিয়েছিলাম। আর পুরোপুরি সাতটা কুড়ি থেকে ক্যানিং লোকালটা ছেড়ে দিয়েছিল ক্যানিং থেকে, ঠিক আছে। এখন আমরা যাবো শিয়ালদা। আর এই যে তালদি থেকে আমাদের আরও গ্রুপের পাঁচজন উঠে পড়লো, ঠিক আছে। টোটাল আজকে আমরা আটজন আছি। আর এখান থেকে এই যে দুই ভাই দেখতে পাচ্ছ, এরা সব তালদি থেকে উঠে গেছে। তারপরে আমাদের গ্রুপের আরেকজন মেম্বার ধীমান উঠে গেছিলো বেদবেড়িয়া থেকে। আর এইসব বলতে বলতে দেখো চলে আসলাম শিয়ালদা স্টেশনে। আর আজকে আমাদের টোটাল গ্রুপে আছে আটজন। আর আজকে একটা লং ভিডিও আসতে চলেছে, কোথায় ঘুরতে যাচ্ছি সেটা তোমাদেরকে পরেই বলবো। দেখতে চাইলে পুরো ভিডিওটা শেষ অবধি দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর এই যে আমাদের তেরো নম্বর প্ল্যাটফর্ম আমাদের ট্রেন দিয়ে দিয়েছে। আর আজ আমরা কোথায় যাচ্ছি সেটা জানতে চাইলে একবার পিছনে যাও, আর তেরো নম্বর প্ল্যাটফর্মটা কোন ট্রেন আছে সেটা একবার পজ করে দেখে নিও। দেন আমাদের কাছে অনেকটা টাইম ছিল, তাই জন্য একবার চলে আসলাম শিয়ালদা স্টেশনের বাইরে খাবার তোলার জন্য, যেহেতু আমার খাবার নেওয়া হয়নি। আর আমি এখান থেকে একটা চিকেন বিরিয়ানি অর্ডার করেছিলাম, যেটার দাম নিয়েছিল একশো টাকা। তারপরে বিরিয়ানি প্যাক করিয়ে এনে আমরা তেরো নম্বর প্ল্যাটফর্মে আসলাম। আর এখানে দেখি ব্যাগ চেক করা হচ্ছে, সেই মতো আমরাও ব্যাগ ট্যাগ চেক করিনি। এখন আমরা যাচ্ছি, আমাদের কোচ নম্বর টেনে পড়েছিল এস সিক্স, তো সেটা হলো পিছনের দিকে, সো হেঁটে হেঁটে সেই দিকেই যাচ্ছি। আর এই যে এখন এস সিক্স চলে আসলে, আর এই যে ভিতরে উঠলাম। আর আমাদের দুজনের সিট পড়েছে বিয়াল্লিশ তেতাল্লিশ, আর বাদ বাকি ছজনের ওই দিকটা সিট পড়েছে, আর আমাদের দুজনের আলাদা পড়েছে। কি আর করা যাবে, এই যে লাগেজ ফাগেজ ঢুকিয়ে দিলাম। আর আমাদের এখানে একটা মিরর ছিল, তো এখানে একটা ছবি তুলছিলাম। তারপর ঠিকঠাক পুরো দশটা পনেরোয় আমাদের ট্রেনটা শিয়ালদা থেকে ছেড়ে দিল। আর এটা দার্জিলিং মেল ছিল। আর আমরা একেবারে জলপাইগুড়ি গিয়ে নামবো, মানে এনজিপি স্টেশন। আর এখানে দেখেছো সব মজ করছে, ঠিক আছে, মানে এরকম ছেলেরা গ্রুপ ট্রিপে গেলে যা হয় আর কি। তারপরে রাত হয়ে যায়, ডিনার করছি। আর আজকে ডিনার তো আমার ছিল বিরিয়ানি, আর সবাই যার যার মতো খাবার এনেছিল, তো আমি এরকম বিরিয়ানি খেয়ে নিলাম, ঠিক আছে। আর বিরিয়ানিটার কোয়ালিটি মোটামুটি ছিল, অ্যাভারেজ ছিল। থেকে আমাদের ওখানে একশো টাকায় ভালো বিরিয়ানি দেয়। আর শেষে ভাই এই যে মিষ্টি মুখ করাচ্ছে আমাদেরকে, জয়নগরের মোয়া নিয়ে এসেছিলো বাড়ি থেকে আসার সময় স্বস্তিক ভাই, ঠিক আছে, একটু মিষ্টি মুখ করালো। দেন রাত্রেবেলা ব্রাশ করে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর সকালবেলা উঠে দেখি কিষানগঞ্জ স্টেশন চলে এসে, অনেকক্ষণই ঘুম থেকে উঠেছি, তো এইখানেই হল্ট ছিল কিষানগঞ্জ, তো এখানে একটু নামলাম। আর কিষানগঞ্জটা কিন্তু বিহার স্টেটের মধ্যে পড়ে, I hope তোমরা সবাই জানো। তারপরে মাঝখানে আর কোনো হল্ট ছিল না, ডাইরেক্ট নিউ জলপাইগুড়িতেই এসেছে। আর নিউ জলপাইগুড়িতেই আমাদের যেহেতু নামতো, তাই জন্য সবাই ঠিকঠাকভাবে নেমে গেছে। আর এই যে লেখাই আছে welcome to N J P station. এখন এই ফ্লাইওভার ধরে আমরা প্ল্যাটফর্মের বাইরে যাচ্ছি, আর প্ল্যাটফর্মের বাইরে আমাদের জন্য গাড়ি অলরেডি চলে এসেছে। আর এই গাড়িটা আগেই থেকেই আমাদের রিজার্ভ করা ছিল। তো ভিডিওটা তোমরা দেখে বুঝতে পারছো আজকে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি, আর না বুঝতে পারলে পরের ভিডিওগুলো অবশ্যই দেখো। তার জন্য আমার চ্যানেলটাকে ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।